Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে Mithila. Welcome to my another new vlog. আমরা এখন যাচ্ছি ঘুরতে, বাট আম্মু আমাকে কেন যে জোর করে বাম হাতে ঘড়ি পরাইছে আমি নিজেও জানি না। আমার আমার ভালো লাগে বেশি ডান হাতে পরতে, সে আমাকে বাম হাতে ঘড়ি পরাইছে, কাজটা সে ঠিক করে না। আমার বাম হাতে ঘড়ি পরতে একদমই ইচ্ছে নাই, একদমই, মানে অনিচ্ছাকৃতভাবে আমাকে, মানে কি বলবো আমি, আমার খুবই মুড অফ। আমাকে যদি কেউ জোর করে কোনো কিছু পড়ায় তখন আমার খুবই মুড অফ থাকে, এসব জিনিস আমার খুবই মুড অফ থাকে। যদি জোর করে কেউ কোনো কিছু আমাকে পড়ায়, হুম, একটা কথা কি, কেউ যদি জোর করে আমাকে কিছু পড়ায় মানে আমার খুবই মুড অফ থাকে। মুড অফ বলতে অনেক মুড অফ থাকে, কারণ এক জিনিস আমাকে জোর করে করানো হয়েছে। তো মাঝে মধ্যেই তো আম্মু আমাকে জোর করে খাওয়ায়, মানে এমন জিদ করে আমি খাই, এমন জিদ করে খাই, মানে মানে বোঝার মতো না আর কি। অনেক জিদ করে শীত করে খাই, খাওয়ার পরে মানে জোর করে খাওয়াইলে, মানে জোর করে করাইলে আর কি কার ভাল লাগবে বলেন? আপনারও ভাল লাগবে না, আমারও ভাল লাগবে না। মানে এই সিচুয়েশনে আমাকে পড়তে হচ্ছে, মানে আমার ঘড়ি পরার কথা ডান হাতে, সে আমাকে পরাইছে বাম হাতে, এইটা কোনো কথা? যাই হোক, এটাতে আমি খুবই রাগ, খুবই রাগ, খুবই রাগ বলতে খুবই রাগ। এটাতে আমি অনেক রাগ হচ্ছে, কারণ আমাকে অনিচ্ছাকৃতভাবে আমাকে হাতে ঘড়ি পরানো হয়েছে, মানে আমি ঘড়ি পরতে চাইনি। একটু সুন্দর লাগে না, একটু সুন্দর লাগে না, কীভাবে পারে মানুষ? সে বলে এটা নাকি অনেক সুন্দর লাগে, কচু লাগে কচু। আমাকে কেমন লাগছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। কেমন লাগছে? অবশ্যই সুন্দর লাগছে। নিজে নিজে বললাম, এখন তোমরা বলো এখন আমাকে কেমন লাগছে। নিজে নিজে একটু বললাম যে আমাকে সুন্দর লাগছে, সুন্দর তো লাগবে অবশ্যই, তোমরাও বলবো সুন্দর লাগবে, মানে তোমরাও বলবো যে সুন্দর লাগছে। আমি তাই অনেকক্ষণ হাঁটলাম, এখন একটু কেচে গেটের ভিতর ঢুকে থাকি, কারণ বেশি হাঁটা আমার পক্ষে পসিবল না। সেজন্য ওই যে ব্যাঙের বাসা করছে, ব্যাঙের বাসা। আর আমার খুবই গরম লাগতেছে এখন, বলতে গেলে খুবই গরম লাগতেছে। আজকে এত গরম পড়ছে, মানে আজকে না তিন চার দিন যাবত এত গরম পড়ছে, এত গরম পড়ছে, মানে টিকে থাকাটাই পসিবল হয়ে উঠছে। আর এই ড্রেসটা যে আমি পরছি, যে ড্রেস আপটা আমি পরছি, এই ড্রেসটা হচ্ছে এত গরম, মোটা লেয়ার, সেজন্য হচ্ছে ড্রেসটা অনেক গরম। আমার এই ড্রেসটা মানে আম্মু বলছিল আমাকে সিল্কের মধ্যে পাতলা একটা করতে, বাট আমি পাতলা মানে করে এটাই পরছি। Okay guys, bye.